আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধনের ক্ষেত্রে রাজনৈতিক দলের বিচারের বিষয়টি না আনা প্রসঙ্গে আইন উপদেষ্টা AsifNazrul বলেছেন, বিচারের শুদ্ধতার জন্য রাজনৈতিক দলের বিচারের ইস্যু আনা উচিত নয়। সবার সঙ্গে কথা বলেই এমন বিধান করা হয়েছে। বৃহস্পতিবার সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পরিদর্শনে এসে সাংবাদিকদের সঙ্গে তিনি একথা বলেন। এর আগে বুধবার সচিবালয়ে উপদেষ্টা পরিষদের সভায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সংশোধন অধ্যাদেশ দু হাজার চব্বিশ অনুমোদন দেওয়া হয়। তবে আইন সংশোধনের খসড়ায় রাজনৈতিক দল ও তার সহযোগী সংগঠনের অপরাধ প্রমাণ হলে দশ বছর নিষিদ্ধের যে প্রস্তাব করা হয়েছিল তা বাদ রেখে সংশোধনী অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ। এদিন সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে আইন উপদেষ্টা AsifNazrul বলেছিলেন, উপদেষ্টা পরিষদের আলোচনাতে বলা হয়েছে, আমরা এই বিচারকে অন্য কোনো বিষয়ের সঙ্গে সম্পৃক্ত করতে চাই না। রাজনৈতিক দল বা কোনো সংগঠনকে নিষিদ্ধ করার প্রশ্ন আসলে এই আইনকে অযথাই প্রশ্নবিদ্ধ করার সুযোগ সৃষ্টি হবে, আমরা সেই সুযোগ দিতে চাই না। একদম ভদ্রভাবে নিরপেক্ষভাবে বিচার করতে চান বলে ওই বিধান বাতিল করা হয়েছে উল্লেখ করেন আইন উপদেষ্টা। I B T V U S A, New York.